রিমান্ডে নেওয়ার পরে আইসিইউতে শ্রীলংকার সাবেক প্রেসিডেন্ট রনিলবিক্রমাসিংহে। নিউজটি ইত্তেফাক থেকে নেওয়া হয়েছে। রিমান্ডে নেওয়ার পর অসুস্থ হয়েছেন শ্রীলংকার সাবেক প্রেসিডেন্ট রনিলবিক্রমাসিংহে। শনিবার বিকেলে কলম্বোর ম্যাগাজিন কারাগার থেকে তাকে ন্যাশনাল হাসপাতালে পাঠানো হয়। তিনি হাসপাতালটি নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছে। শনিবার এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা এএফপি। এর আগে গতকাল অর্থাৎ গত শুক্রবার সরকারি তহবিল অপব্যবহারের অভিযোগে তাকে গ্রেপ্তার করে দেশটির আর্থিক অপরাধ তদন্ত বিভাগ। গ্রেপ্তারের পর গত শুক্রবার তাকে রিমান্ডে নেওয়া হয়। কলম্বো ন্যাশনাল হাসপাতালের উপমহাপরিচালক রুসান বেলেনা এএফপিকে জানিয়েছেন, শুক্রবার রাতে রনিলবিক্রমাসিংহে রিমান্ডে নেওয়া হয়। এই সময় তিনি মারাত্মকভাবে পানির শূন্যতায় ভুগতেছিলেন, ফলে তার নিবিড় পর্যবেক্ষণের প্রয়োজন ছিল বিধায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। রুকসানা বেলেনা আরও বলেন যে শারীরিক জটিলতা থেকে রনিলকে রক্ষা করার জন্য তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা খুবই দরকার ছিল। তার শরীরে তার পানি শূন্যতা রয়েছে, এর জন্য তার চিকিৎসা প্রয়োজন। তিনি আরও বলেন যে যখন তাকে গ্রেপ্তার করা হয় তিনি তখন উচ্চ রক্তচাপে ছিল। এছাড়া তিনি গুরুতর ডায়াবেটিসের রোগী। তিনি বলেন যাই হোক তার শরীরের অবস্থা খুব এখন স্থিতিশীল। কারাগারে একজন মুখপাত্র জানিয়েছেন রনিল বিক্রমাসিংহের শরীরের অবস্থা অবনতি হওয়ার কারণে তাকে হাসপাতালে পাঠানো হয়। যেহেতু তাকে এই চিকিৎসার জন্য কারাগারে যে চিকিৎসা ব্যবস্থা আছে সেখানে কখনোই সেই চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে তাকে চিকিৎসা করা সম্ভব না। ৭৬ বছর বয়সী বিক্রমাসিংহের দেখতে আসা বিরোধী দলের নেতারা জানিয়েছেন তিনি এখন ভালো মেজাজ আছেন, মোটামুটি সুস্থ আছেন। বিরোধী দলগুলোর অভিযোগ তাকে ক্ষমতায় ফিরে আসার ভয়ে কারাগার থেকে তাকে কারাগারে পাঠিয়েছে। গত যে বছর সেপ্টেম্বরে srilanka জাতীয় নির্বাচনে দেশটি বামপন্থী রাজনৈতিক দল অনুরা কুমারা দিসানায়েকের কাছে হেরে যান বিক্রমাসিংহে। এই পরাজয়ের পর নির্বাচিত কোনো পদে না থাকলেও রাজনৈতিক সক্রিয়তা ছিল, তার ভূমিকা ছিল ভালো। শুক্রবার দেশটির পুলিশের অপরাধ তদন্ত বিভাগ দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে সাবেক এই প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়। দেশটির রাষ্ট্রটির ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার নিয়ে দিসানায়েকের ক্ষমতা আসার পর থেকে দুর্নীতি দমনকারী বিভিন্ন ইউনিট জোরদার করেছে, তদন্ত জোরদার করেছে। ২০২২ সালে ভয়াবহ অর্থনৈতিক সংকট থেকে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে দেশটি। শ্রীলঙ্কার প্রধান বিরোধী দল সমাজি জন বালাওয়েগার সংসদ সদস্য নালিন বান্দারা কলম্বো নিউ ম্যাগাজিন কারাগারে বিক্রমাসিংহের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে তিনি বেরিয়ে এসে সাংবাদিকদের আলাপ করে তিনি বলেন, দেশের ক্ষমতাসীন দিসানায়েকের নেতৃত্বাধীন বামপন্থী সরকারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আহ্বান জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট রনিলবিক্রমাসিংহে। তার ফলেই তার এই অবনতি, তার এই পরিস্থিতি তাকে ধরে নিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। তো বিষয়টি আসলে এখানে না, আমি এখানে শেষ করছি না। বিষয়টি হচ্ছিল যে আসলে মানুষের ক্ষমতা কি জিনিস। একটা সাবেক প্রেসিডেন্ট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী যখন ক্ষমতা হারিয়ে ফেলে তখন দেখেন তার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। আমরা শ্রীলঙ্কার অবস্থা জানি, শ্রীলঙ্কার অবস্থা বেশ অবনতি ঘটেছিল, সেখানে দেশটি ঘুরে দাঁড়াচ্ছে, অর্থনৈতিক পরিস্থিতির এখন পরিবর্তন হচ্ছে। আমরা জানি কিছুদিন আগে অর্থাৎ ২০২২ সালে যে শ্রীলঙ্কার অবস্থা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত নাজুক পরিস্থিতি ছিল। কারণ শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা এতটাই ছিল যে একদম মানুষের জীবনযাত্রা মান নিম্নমুখী চলে যাওয়ার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে সরকারকে এমনভাবে তারা বিতাড়িত করেছে যে ন্যাংটা পর্যন্ত করে ছেড়েছে বিভিন্ন সংসদ সদস্যদের। সেটা আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা কিন্তু সেটা জানতে পেরেছি। সেই শ্রীলঙ্কাকে আবার এই বর্তমান সরকার তারা দেশটাকে আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছে। যার কারণে চেষ্টা করার মুহূর্তেই এই রনিলবিক্রমাসিংহে বিভিন্ন রাজনৈতিকভাবে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করতেছিল, দেশের বিরুদ্ধে বিপক্ষে এবং সরকারের বিপক্ষে বিভিন্ন কার্যক্রমে লিপ্ত ছিল বিধায় রাজনৈতিকভাবে তাকে গ্রেপ্তার করে তাকে আবার দুর্নীতি দায় তাকে গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠিয়েছে। সেখানে রিমান্ডের মাধ্যমে তার কাছ থেকে অনেক তথ্য উপাত্ত তারা অবশ্যই পেয়েছে। বিষয়টা হচ্ছে এখানে প্রত্যেকটা দেশে আমরা এই অবস্থা দেখি, যখন দেশটি ভয়াবহ একটি সরকার একটি ভয়াবহ দেশের দিকে নিয়ে যায়, তখন আবার একটি যখন পরবর্তী কোনো সরকার যখন দেশের দায়িত্বভার গ্রহণ করে, দেশটাকে একটি স্থিতিশীল বা একটু উন্নতির পথে নিয়ে যায়, তখনই আবার ওই অপশক্তিগুলো আবার মাথা চাড়া দিয়ে ওঠে, যার কারণে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়ে যায়, দেশের অর্থনৈতিক ভাটা পড়ে, সবকিছু মিলে আসলে দেশের অবস্থা খারাপ হয়। তো একজন ক্ষমতাসীন মানুষের পরিণতি কি হতে পারে সেটা আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা দেখে আসছি। প্রত্যেকটা দেশে দেখেন সাবেক president, প্রধানমন্ত্রী যারাই বলেন কেন, দুর্নীতির সাথে জড়িত হয়ে তাদের যে ক্ষমতার অপব্যবহার, সেই ক্ষমতার অপব্যবহার একটা না একটা সময় দেখবেন তাদেরকে কাঠগড়ায় অবশ্যই দাঁড়াইতে হয়। যখন কাঠগড়ায় দাঁড়াইতে হয় তখন অনেক মানুষই তাদের জন্য কিন্তু মায়া কান্না করে, কিন্তু আসলে তার অপরাধগুলো যদি বিবেচনা করেন সেই অপরাধগুলো কিন্তু ভয়াবহ অপরাধ। কারণ একটা রাষ্ট্রের সম্পদ, একটা জনগণের সম্পদ সে লুণ্ঠন করে দেশটাকে একদম অতলে নিয়ে যায়, যার কারণে এই সমস্ত বহুমুখী মানুষগুলো, বহুমুখী ক্ষমতাধারী ক্ষমতালোভী মানুষগুলোর কারণে একটি দেশ একদম শেষ হয়ে যেতে পারে, নিঃশেষ হয়ে যেতে পারে। সবকিছু মিলিয়ে আসলে এই সমস্ত ক্ষমতালোভী মানুষদেরকে, ক্ষমতালোভী নেতাদেরকে অবশ্যই সবসময় দূরে রাখাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমি মনে করি যে আসলে এই যে রনিল বিক্রমাসিংহের মতো বিশ্বের অনেক অনেক রাষ্ট্রে অনেক রাষ্ট্রপতি, অনেক প্রধানমন্ত্রী আছে যারা দেশটাকে লুটপাট করে খেয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়ে যখন একটি সরকার আবার পুনরায় দেশটাকে সুন্দরভাবে গঠন করতে চায়, সুন্দরভাবে অর্থনীতির পরিবর্তন করতে চায়, তখন আবার এগুলো মাথা চাড়া দিয়ে উঠে দেশটাকে আবার বারোটা বাজার চেষ্টা করে। তো এদের কাছ থেকে সাবধানে থাকতে হবে, এদের কাছে সবসময় জনগণের সাবধান থাকতে হবে, রাজনৈতিক দলগুলো সাবধানে থাকতে হবে, সরকারকে, প্রশাসনকে, সবাইকে সাবধানে থাকতে হবে। তাহলে প্রত্যেকটা দেশে দেখবেন এগিয়ে যাবে, প্রত্যেকটা দেশের পরিবর্তন হবে, এটাই বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।